বামেরা ভবিষ্যৎবাণী মানেন না, মানেন না জ্যোতিষ, অনেকে ভগবান মানেন না। কিন্তু একজন বিশ্ববিখ্যাত জ্যোতিষী যা ভবিষ্যৎবাণী করেছেন বামেদের সম্পর্কে, তাতে তাদের খুশি হওয়ার যথেষ্ট কারণ আছে। বাবা ভাঙার ভবিষ্যৎবাণী বলছে দু হাজার ছিয়াত্তর সালের মধ্যে গোটা পৃথিবী বামেদের দখলে চলে আসবে, অর্থাৎ বামপন্থাই চালাবে বিশ্ব। এই বাবা ভাঙা মারা গেছেন, কিন্তু তিনি যা যা ভবিষ্যৎবাণী করে গেছেন অক্ষরে অক্ষরে মিলে গেছে। করোনা থেকে শুরু করে এই দু হাজার পঁচিশ সালে পরপর ভূমিকম্প, এছাড়াও আরো অনেক রাজনৈতিক, সামাজিক, ভৌগোলিক ভবিষ্যৎবাণী করে মিলিয়ে দিয়েছে। এবার তিনিই বলেছেন দু হাজার ছিয়াত্তর সালের মধ্যে সারা বিশ্ব জয় করবে বামেরা। না, বিজেপি তৃণমূল নিয়ে কিছুই বলে যাননি তিনি। S S media report.